আবার কোনো কোনো আন্দোলন আওয়ামী লীগের প্রেতাত্মারা তৈরি করছে। এছাড়া আমরা দেখেছি যে যারা সাধারণ মানুষ এবং চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, তারাও তাদের কোনো কোনো দাবিতে আন্দোলন করতে। দলের পক্ষ থেকে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে একের পর এক আন্দোলন সরকারের ধারাবাহিকতায় গত 5 ফেব্রুয়ারি দেশের বিভিন্ন স্থানে বুলডোজার দিয়ে ধানমন্ডি 32 সহ সারা দেশের বিভিন্ন জায়গায় বাড়িঘরে অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালানো হয়েছে। যেখানে ভাঙচুর চালানো হয়েছে সেখানে আব্দুল কাদের নাই, ধানমন্ডি 32-এ শেখ হাসিনা নাই এবং যে সকল স্থাপনায় বা বাড়িতে হামলা চালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সেখানে কোনো আওয়ামী লীগের অস্তিত্ব নাই। আওয়ামী লীগ আসলে কোথায় আছে? আওয়ামী লীগ আছে সচিবালয়ে, পুলিশে, র্যাবে, বিজিবি সহ প্রশাসন ও সরকারের সকল সেক্টরে আওয়ামী লীগের সুবিধাভোগীরা বহাল তবিয়তে রয়েছে। এমনকি এই উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের সুবিধাবাদীরা এবং মুজিববাদী সৈনিকরা রয়েছে। আপনারা জানেন, উপদেষ্টা ফারুকী সাহেব, তিনি গত 7ই আগস্ট তার ফেসবুকে পোস্ট করেছিলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম দায়িত্ব হবে ধানমন্ডি 32-এর বাড়ি সংস্কার করা এবং প্রদর্শন করা। অথচ আমরা এই উপদেষ্টা পরিষদের মুখ থেকেই আমরা বিপ্লবী বয়ান শুনছি, যেখানে বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়ে মুজিববাদী সৈনিক বশির আহমেদ, আলী ইমাম মজুমদার এবং ফারুকীদেরকে উপদেষ্টা পরিষদে জায়গা করে দেওয়া হচ্ছে। অন্যদিকে মুজিববাদের বিরুদ্ধে ব্যাপক বয়ান তৈরি করা হচ্ছে। এটা আসলে কিসের নমুনা? কিসের নমুনা আপনারাই বলেন।
গণ অভ্যুত্থানের 6 মাস পরেও সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে এই ধরনের ঘটনা সরকারের দুর্বলতার বহিঃপ্রকাশ এবং একই সাথে এই ধরনের ঘটনা সরকারকে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলানোর সামিল। একদিকে সরকার রয়েছে, অন্যদিকে সরকারের কোনো কোনো উপদেষ্টা এই ভাঙচুরকে তারা উৎসব হিসেবে উপভোগ করার আহ্বান করেন। একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই ধরনের ঘটনা ঘটার ক্ষেত্রে ইন্ধন যোগান, অন্যদিকে আবার কেউ কেউ বলেন থামুন থামুন। উপদেষ্টারাও বলছেন, আবার নেতারাও বলছেন। এগুলো আসলে দ্বিমুখী আচরণ। গণ অভ্যুত্থানের সাথে সাথে বা এই সরকার গঠিত হওয়ার পরে যদি এই ধরনের ঘটনা ঘটত, তাহলে এটি নিয়ে আসলে প্রশ্ন তোলার কোনো সুযোগ ছিল না। জনগণের ক্ষোভের বহির্প্রকাশ হিসেবেই আমরা আন্তর্জাতিক কমিউনিটি এবং বাংলাদেশের সচেতন মহলকে বোঝাতে পারতাম। কিন্তু যেহেতু সরকার গঠিত হওয়ার 6 মাস পরে এই ধরনের ঘটনা সরকারের একটি পক্ষের প্রত্যক্ষ ইন্ধনে ঘটেছে, এই ঘটনা আমরা মনে করি সরকারের স্থিতিশীলতা নষ্ট করবে এবং একই সাথে নানান ধরনের ষড়যন্ত্র কিন্তু আমরা দেখব যে উস্কে যাচ্ছে, অনেকে উস্কানি দেওয়ার সুযোগ পাবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এতে প্রমাণিত হয় যে হয় সরকারের প্রত্যক্ষ ইন্ধন বা সহযোগিতায় এসব ঘটনা সংঘটিত হয়েছে, অথবা সরকার এসব নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছে। জনগণের মনে প্রশ্ন, সিটি কর্পোরেশন বা সরকারি বুলডোজার কারা সরবরাহ করল? এই ঘটনার কারণে বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক মহলের কাছে খুবই উদ্বেগমূলক এবং নেতিবাচক বার্তা গেছে। এক, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার এখনও বাংলাদেশকে স্থিতিশীল করতে পারে নাই। বিদেশি বিনিয়োগ আসার সম্ভাবনা বন্ধ হয়ে গেছে। গার্মেন্টস সহ বিভিন্ন পণ্যের রপ্তানিতে বিদেশি ক্রেতার সংকট সৃষ্টি হবে। বাংলাদেশে অবস্থানরত ও বাংলাদেশে আসতে আগ্রহী বিদেশি পর্যটকরা আতঙ্কিত হতে পারে এই ঘটনার কারণে। তার মানে এই ঘটনায় বাংলাদেশের ক্ষতি হয়েছে, আন্তর্জাতিক মহলের কাছে নেগেটিভ মেসেজ গেছে, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যেতে পারে, রপ্তানি বন্ধ হয়ে যেতে পারে এবং যারা বাংলাদেশে বেড়াতে আসতে চায় বা এই মুহূর্তে যারা বিদেশিরা বিভিন্ন এম্বাসিতে বা বিভিন্ন কাজে, ব্যবসায়িক বা বিভিন্ন কাজে বাংলাদেশে রয়েছে, তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়তে পারে। প্রিয় দেশবাসী, গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আক্রান্ত হওয়ার পরে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, কিন্তু আমরা এখনও সেনাবাহিনীর কাছে আশ্রয় নেওয়া 626 জনের অবস্থান সম্পর্কে জানি না। কোথায় সেই রাঘব বোয়ালরা? অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা কেন এই সরকারের 6 মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত সেই 626 জনের নাম প্রকাশ করতে পারেনি? তার মানে কি? তার মানে একদিকে আপনারা গোপন করছেন যারা আশ্রয় নিয়েছিল কারা, আওয়ামী দোসররা, কোনো ভালো মানুষ গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি সেনাবাহিনীর কাছে গিয়ে আশ্রয় নেয়নি। আমরা শুনেছি যে সীমান্ত দিয়ে তাদের অনেকে পালিয়ে গেছে, গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর এসেছে। আপনারা এই কাজগুলো করতে পারেন না, আওয়ামী লীগের হাইকমান্ডকে আপনারা গ্রেপ্তার করতে পারেন না, আপনারা তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। অন্যদিকে আপনারা এই অপারেশন ডেভিল হান্ট শুরু করেছেন, সমস্ত শেখ পরিবারের সুবিধাভোগী, শেখ পরিবারের সদস্যরা, আওয়ামী লীগের হাইকমান্ডের সদস্যরা পালিয়ে যাওয়ার পরে, তার মানে কি? তার মানে ডেভিল পালিয়ে যাওয়ার পরে আপনারা হান্ট শুরু করেছেন। এটা আসলে নাটক, জনগণকে আইওয়াশ করা। প্রিয় সাংবাদিক ভাইরা, অন্তর্বর্তীকালীন সরকার কি এসব ঘটনায় বা যারা পালিয়ে গেছে সেই বিষয়ে কোনো তদন্ত কমিটি গঠন করেছে? না করার রহস্য সম্পর্কে আমরা জানতে চাই। অপারেশন ডেভিল হান্টকে আমরা স্বাগত জানাই, কিন্তু এর মাধ্যমে যেন আওয়ামী লীগের কোনো সাধারণ ও নিরীহ কর্মী সমর্থককে হয়রানি না করা হয় এবং একই সাথে সাধারণ মানুষকে যাতে হয়রানি না করা হয়। শুধুমাত্র আওয়ামী লীগের অপরাধীরাই যেন অপারেশন ডেভিল হান্টের শিকার হয়, অন্যথায় গণগ্রেপ্তার ও গণহয়রানি শুরু হলে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়বে। এই সুযোগে মামলাবাজি ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটতে পারে। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় দেশবাসী, অন্তর্বর্তীকালীন সরকারের 6 মাস অতিবাহিত হলেও এখনও পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসেনি। এই সরকার সিন্ডিকেট ভাঙতে পারেনি, বরং শতাধিক পণ্যের উপর ভ্যাট ট্যাক্স বাড়িয়ে জনগণের পেটে অন্তর্বর্তীকালীন সরকার লাথি মেরেছে। সরকার যতই জনসমর্থন নিয়ে গঠিত হোক না কেন, নিত্যপণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে আনতে ব্যর্থ হলে জনসমর্থন জনক্ষোভে পরিণত হতে পারে। সামনে পবিত্র মাহে রমজান। মাহে রমজানে নিত্যপণ্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। একই সাথে রমজানে লোডশেডিং ও গ্যাসের সংকটের বিষয়ে সরকারকে এখন থেকেই গভীর মনোযোগ দেওয়ার আমরা আহ্বান করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে এই সরকারের রাজস্ব ঘাটতি, আমরা শুনেছি যে এখন টাকা ছাপিয়ে সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়া হচ্ছে। টাকা না ছাপালে পুলিশের বেতন, র্যাবের বেতন, বিজিবির বেতন, সেনাবাহিনীর বেতন, সরকারের কোনো কর্মকর্তার বেতন এই সরকার দেওয়ার মতন সক্ষমতা ছিল না। এই কারণে টাকা ছাপানো হয়েছে। টাকা ছাপানোর ফলে কি হতে পারে? মূল্যস্ফীতি বেড়ে যাবে এবং পণ্যের দাম বেড়ে যাবে। সরকার কোনো ধরনের আলাপচারিতা বা গণশুনানি ছাড়াই টাকা ছাপাচ্ছে এবং সেই টাকা দিয়ে কর্মকর্তা কর্মচারীদের বেতন দিচ্ছে, এমনকি এই উপদেষ্টা পরিষদের যারা রয়েছে তারাও বেতন দিচ্ছে। আশীর্বাদ ব্যক্ত করেছেন। নতুন দল যারা করতে চায় তাদের বিভিন্ন কর্মসূচিতে উপদেষ্টারা ধারাবাহিকভাবে অংশগ্রহণ করেছেন। বিএনপির কোনো কর্মসূচিতে কোনো উপদেষ্টা গিয়েছে? গণ অধিকার পরিষদের কোনো কর্মসূচিতে গিয়েছে? তাহলে নতুন যারা দল গঠন করতে চায় তাদের কর্মসূচিতে এই উপদেষ্টারা যাওয়ার কারণটা কি? তাদেরকে জনগণের কাছে তুলে ধরা। আমি আগেও বলেছি, এখনও বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা কিংস পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারবে না, স্পষ্ট কথা। তাদেরকে নিরপেক্ষ থাকতে হবে। এবং এই যে কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছে, এইটা কিন্তু বিতর্কের সৃষ্টি করছে এবং তাদের নিরপেক্ষতা আজকে প্রশ্নের মুখোমুখি করছে। এজন্যই বিভিন্ন জায়গা থেকে আগামী নির্বাচন নতুন তত্ত্বাবধায়ক সরকারে অনুষ্ঠিত করার দাবি উঠছে। আমরা সরকারকে বলবো, গণ অভ্যুত্থানের এই দেশের সকল শক্তি, রাজনৈতিক শক্তি, সামাজিক, সাংস্কৃতিক শক্তি গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। কোনো একটি অংশের কাছে আপন হতে গিয়ে বাকিদের কাছে আপনারা বিরাগ ভাজনের শিকার হবেন না। আপনারা সবার সাথে আপনাদের আচরণে নিরপেক্ষতা, সাম্যতা এবং সমতা থাকতে হবে। নতুন যারা দল গঠন করতে চায়, আমরা তাদেরকে সাধুবাদ এবং স্বাগত জানাই। গণ অভ্যুত্থানের আগে যে সংবিধান ছিল, সেখানে উল্লেখ করা ছিল যে কোনো নাগরিক বা সংগঠন তারা চাইলে রাজনীতি করতে পারবে, স্বাধীনভাবে সভা সমাবেশ করতে পারবে এবং দল গঠন করতে পারবে। আমরা নতুন দলকে স্বাগত জানাই। তবে এই উপদেষ্টাদের পৃষ্ঠপোষকতায়, সহযোগিতায়, আশীর্বাদে নতুন কোনো দল গঠিত হলে এই উপদেষ্টারা নিজেদের বর্তমান অবস্থা এবং আস্থা ভরসা জনগণের কাছে হারাবে। প্রিয় দেশবাসী, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে গণহত্যায় অভিযুক্ত হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে গত 5 ফেব্রুয়ারি 64 জেলায় ডিসির মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি। শীঘ্রই কেন্দ্রীয়ভাবে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে আমরা গণহত্যার বিচার, গণহত্যাকারীদের গ্রেপ্তার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গণ অধিকার পরিষদের স্মারক লিপি আমরা তুলে দিব।
একাত্তরের পরে আওয়ামী লীগ একবার শেখ মুজিবের নেতৃত্বে গণহত্যা চালিয়েছে এবং পরবর্তীতে শেখ হাসিনা হাতে তসবি নিয়ে মাথায় হিজাব পরে জনগণের কাছে ক্ষমা চেয়ে রাজনীতিতে পুনর্বাসিত হয় এবং ক্ষমতার ধারাবাহিকতায় 24 সালে তারা গণহত্যা দ্বিতীয়বারের মতন চালিয়েছে। এদেশের জনগণ চায় না আওয়ামী লীগ তৃতীয়বারের মতন গণহত্যার সুযোগ পাক। প্রিয় দেশবাসী, গণ অধিকার পরিষদ শুরু থেকেই গণহত্যার বিচারে কঠোর প্রতিবাদ জানিয়ে আসছে। এরই ধারাবাহিকতায় আগামী 14 ফেব্রুয়ারি বিকাল 3:30টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগরের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে। এছাড়া জনগণকে গণহত্যার বিচারে আরও বেশি সোচ্চার এবং সম্পৃক্ত করতে দেশব্যাপী আগামী 12 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বিতরণ এবং গণসংযোগ কর্মসূচি সারা দেশে পালন করা হবে। এছাড়া 19 ফেব্রুয়ারি জেলায় জেলায়, অর্থাৎ 64 জেলায় 5 দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ পালন করা হবে। আমরা গত সংবাদ সম্মেলনে 5 দফা আমরা আপনাদেরকে শুনিয়েছি, আজকেও জাস্ট একবার আপনাদেরকে মনে করিয়ে দিই। 1 নম্বর দাবি হলো, জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিগত 16 বছরের গণতান্ত্রিক আন্দোলনে আহত, ক্ষতিগ্রস্ত ও শহীদদের সঠিক তালিকা তৈরি করতে হবে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে ও যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। 2 নম্বর দাবি হলো, জুলাই গণহত্যায় জড়িত বিদেশে পলাতক গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ যারা পালিয়ে গেছে তাদেরকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে এবং বিচারিক প্রক্রিয়ায় গণহত্যার সাথে যারা জড়িত ছিল তাদের রাজনীতি এবং তাদের সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পদক্ষেপ গ্রহণ করতে হবে। এরই নিমিত্তে নতুন আইন তৈরি করতে হবে এবং সেই আইনে গণহত্যার বিচারের পরে যারা সেই বিচারে দোষী সাব্যস্ত হবে তাদের সেই সংগঠনকে নিষিদ্ধ করার বিধান সেখানে রাখতে হবে। আমরা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, আগে বলা হয়েছিল যে খসড়া আইন, খসড়া বিধি, সেখানে বলা হয়েছিল যে সংগঠনের বিচারের বিধান তারা রাখবে, কিন্তু রাখেনি। আমরা নতুন করে আইন সংযুক্ত করার আহ্বান করছি এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে বাংলার জমিনে, এই আওয়ামী লীগ দলটি আর থাকতে পারে না। অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। গণ অধিকার পরিষদ কখনো এ বিষয়ে আপোষ করবে না। গণ অধিকার পরিষদ শুরু থেকেই বলে আসছে যে আওয়ামী লীগকে আমরা তৃতীয়বার গণহত্যা চালানোর সুযোগ দিব না। 3 নম্বর দাবি, ফ্যাসিবাদের আমলে উন্নয়নের নামে লুটপাট, অর্থ পাচারে যারা জড়িত ছিল তাদের গ্রেপ্তার ও বিচার নিশ্চিত করতে হবে। আমি একই সাথে যুক্ত করি, 14 সালে, 18 সালে, 24 সালে যে সকল ডামি এমপি, অবৈধ এমপি, ভোটচোরের এমপিরা ছিল, তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, তাদেরকে দুদকের মাধ্যমে পাকড়াও করতে হবে। এখনো পর্যন্ত এই সরকার এই তিনটি অবৈধ নির্বাচনকে আইন করে এখনো পর্যন্ত অবৈধ ঘোষণা করে নাই। যদি অবৈধ করত তাহলে কিন্তু অবশ্যই তারা বিচারের মুখোমুখি হতো। বরং আমরা দেখি ডামি এমপিরা এই সকল উপদেষ্টাদের আশপাশে ঘুরে বেড়ায়, তদন্ত করেন, বের হয়ে আসবে। আপনারা দেখেছেন যে অনেক সাংবাদিক, অনেক অ্যাক্টিভিস্ট, তারা বড় বড় মহানায়কদের বিরুদ্ধে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা লিখছে। আমরা বিপ্লবী বা কোনো নায়কের বিরুদ্ধে কোনো অভিযোগ শুনতে চাই না। আমরা চাই স্বচ্ছতা, জবাবদিহিতা। আমরা চাই এই উপদেষ্টা পরিষদ আগামী 2 সপ্তাহের মধ্যে তাদের সম্পদের হিসাব জনগণের সামনে দাখিল করবে। একই সাথে আমরা শুনেছিলাম যে প্রত্যেকটা মন্ত্রণালয়ে নির্দেশ দেওয়া হয়েছে সরকারি কর্মকর্তাদের আর্থিক হিসাব জনসম্মুখে দাখিল করা হবে। এখনো পর্যন্ত সেটি দাখিল করা হয়নি। তার মানে কি? তার মানে এই সরকার যে বিপ্লবিক চরিত্র ধারণ করা দরকার ছিল, সরকার সেই ক্ষেত্রে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এই কারণে আমাদের 4 নম্বর দাবি হলো জন আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কার ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কার্যকর সংস্কার নিশ্চিতে অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। যেহেতু সরকার ব্যর্থতার দিকে যাচ্ছে, সরকার সবকিছু নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং 6 মাসে তাদের অর্জন, রাষ্ট্র সংস্কারের নমুনা আমরা দেখি নাই। এই সরকারকে একমাত্র গণ অধিকার পরিষদ ব্ল্যাঙ্ক চেক দিয়েছিল, বলেছিল রাষ্ট্র সংস্কার করেন, সময়ের ব্যাপারে আমাদের মতামত নাই। কিন্তু আমরা এই 6 মাসেও রাষ্ট্র সংস্কারের কোনো পদক্ষেপ আমরা দেখি নাই, বরং জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি বিনষ্ট করা হয়েছে। রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে নানান ধরনের মন্তব্য করা হয়েছে, বলা হয়েছে এক ফেসিবাদকে হটিয়েছি আর এক ফেসিবাদকে ক্ষমতায় আনবো না, নানান ধরনের অভিযোগ অনুযোগ করা হয়েছে এবং জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি বিনষ্ট করা হয়েছে। আমরা এখনো পর্যন্ত ডক্টর ইউনূসের উপরে আমাদের পুরোপুরি আস্থা হারাইনি, ভরসা রেখেছি। তার প্রতি আহ্বান রাখতে চাই, এই উপদেষ্টা পরিষদ থেকে মুজিববাদী সৈনিকদেরকে বিতাড়িত করতে হবে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে অবহিত করি, সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমার কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে ভাই, আমরা তো একটা মন্ত্রণালয় চালাতে পারি না, কিভাবে দুইটা মিনিস্ট্রি একজন উপদেষ্টাকে দেওয়া হয়েছে, উপদেষ্টারা পারছেন না। এক ব্যক্তি একটি মন্ত্রণালয় যদি আপনারা দিতে পারেন তাহলেই রাষ্ট্র সংস্কার হবে। এই জগা খিচুড়ি পরিবেশ সৃষ্টি করে রাষ্ট্র সংস্কার করা যায় না। এই অল্প কয়েকজন ব্যক্তির মাধ্যমে রাষ্ট্র সংস্কার করতে পারবেন না। এক একজন উপদেষ্টা একটি মিনিস্ট্রি চালাবে, সেই ব্যবস্থা করেন, এই উপদেষ্টা পরিষদ সংস্কার করেন। যেহেতু এখন আর জাতীয় সরকার গঠন করতে পারবেন না, শুরু থেকে আমরা বলেছিলাম জাতীয় সরকারের কথা। সুতরাং অবশ্যই যদি রাষ্ট্র সংস্কার মন থেকে করতে চান তাহলে উপদেষ্টা পরিষদের সবার আগে সংস্কার করতে হবে। বর্তমান এই অথর্ব মাজাভাঙ্গা উপদেষ্টা পরিষদের মাধ্যমে রাষ্ট্র সংস্কার সম্ভবপর নয়, স্পষ্ট কথা। আগেও বলেছি, এখনও বলছি, রাষ্ট্র সংস্কার আমরা চাই, সেই রাষ্ট্র সংস্কার করতে হলে সবার আগে উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে। আমার সর্বশেষ কথা, বিগত 16 বছরে ফ্যাসিস্ট হাসিনা রেজিমে সংগঠিত গুম, খুন ও 14, 18 এবং 24 সালে ভুয়া নির্বাচনের সাথে যে সকল নির্বাচন কমিশনারগণ, সরকারি কর্মকর্তা, ডিসিএসপি জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের তালিকার ডিসিএসপি নিয়োগ দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সরকারের প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগের পুনর্বাসন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই আলী ইমাম মজুমদার, যে মন্ত্রিপরিষদ সচিব এবং জনপ্রশাসন সচিব নিয়োগ দিয়েছিল, তারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে। আমরা এও শুনেছি যে উপদেষ্টাদের দপ্তরে যে সকল সচিব, উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব নিয়োগ দেওয়া হচ্ছে, সে বিষয়ে উপদেষ্টাদের সাথে পর্যন্ত আলোচনা করা হচ্ছে না। ওই আলী ইমাম মজুমদার, তিনি আওয়ামী লীগের দোসর, মুজিববাদী সৈনিক, তিনি যে সচিবদেরকে নিয়োগ দিয়েছিলেন, আমরা তাদের পদত্যাগের দাবি করছি। ওই সচিবরা এখন চারিদিকে সরকারের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় আজকে আওয়ামী লীগের পুনর্বাসন করছে। আপনারা একদিকে আওয়ামী লীগের পুনর্বাসন করবেন, অন্যদিকে আওয়ামী লীগের বিলোপ চাইবেন আওয়ামী ব্যবস্থার, এটি হতে পারে না বন্ধুগণ। বাংলাদেশের জনগণকে আমরা বলবো এবং একই সাথে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো, গণহত্যার বিষয়ে, গণহত্যার বিচারে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে আপনাদের অবস্থান স্পষ্ট করুন। আমার সর্বশেষ কথা, যে সকল পুলিশ, র্যাব, বিজিবির কর্মকর্তারা ছাত্র জনতার বুকে সরাসরি গুলি চালিয়েছিল, তাদেরকে কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না? নামে মাত্র কয়েকজন পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এর মাধ্যমে আপনি যদি বলেন যে পুলিশ কর্মকর্তারাও অপারেশন ডেভিল হান্টের মুখোমুখি হচ্ছে না, 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে, যদি এর বিপরীতে একজন করেও পুলিশ, র্যাব, বিজিবির কর্মকর্তাদেরকে ধরেন, তাও সংখ্যা হয় 2000। এখনো পর্যন্ত আপনারা 200 জনকে ধরতে পারেননি। আমাদের কথা, গণহত্যার বিচারে আমরা কোনো আপোষ করব না। আমরা এই রাষ্ট্র সংস্কার চাই। আমরা আগেই বলেছিলাম, সরকার বদলের সাথে সাথে শাসন ব্যবস্থার বদল হতে হবে, রাষ্ট্র সংস্কার অবশ্যই হতে হবে। বর্তমান সাংবিধানিক কাঠামো রাষ্ট্র ব্যবস্থা রেখে কোনোভাবে এই রাষ্ট্র সংস্কার হতে পারে না। যে কারণে গণ অধিকার পরিষদ 21 সালে যখন আমরা গঠিত হই, তখন আমরা বলেছিলাম আমরা কোটা সংস্কার আন্দোলন সফল করেছি, এখন আমরা এই রাষ্ট্রের সংস্কার করতে চাই। রাষ্ট্র সংস্কারে গণ অধিকার পরিষদ শুধুমাত্র গণ অভ্যুত্থানের পর থেকে বয়ান ছুড়ে দিয়েছে সেটি না। 2018 সাল থেকে আমরা আমাদের যে সংগ্রাম চালিয়ে গিয়েছি, 21 সালে দল গঠন করার পর থেকে আমরা বলেছি এই রাষ্ট্রের সংস্কার অবশ্যই আমরা করব। গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের ভূমিকা সম্পর্কে আপনারা সকলে জানেন। আমাদের 11 জন শহীদ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। এদেশের অগণিত মানুষের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা, এই স্বাধীনতা কোনোভাবেই আমরা ভুলুণ্ঠিত হতে দিব না। সরকারকে আমরা বলবো, আমরা এই যে সমালোচনা করছি কেন, আপনারা যাতে ভুল শুধরিয়ে নিজেদেরকে সঠিক পথে পরিচালিত করেন। যদি আপনারা এই ভুলগুলো শুধরে নিতে না পারেন, তাহলে আমি বলবো আপনাদের অবস্থা কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো হবে। সুতরাং সতর্ক করছি, সাবধান করছি, জনবিচ্ছিন্ন হবেন না, জনগণের মতের বিরুদ্ধে গিয়ে কোনো আইন করবেন না, কোনো কিছু করবেন না। জনগণের সাথে থাকুন। গণ অধিকার পরিষদ এই সরকারের সাথে রয়েছে, সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে, সহযোগিতার সুযোগ নিয়ে কিংস পার্টি গঠনে মনোনিবেশ করবেন। রাষ্ট্র সংস্কারের নামে কিংস পার্টি গঠনে আপনারা নিজেদেরকে সমর্পণ করবেন, সেটি কিন্তু আমরা মানব না।